আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস ফেমিকন, যা জন্ম স্বল্প মাত্রায় জন্মবিরতিকরণ পিল হিসেবে পরিচিত। বিশেষ করে যারা যারা বিবাহ করেছেন বাট এখনই সন্তান নিতে চাচ্ছেন না, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ফেমিকন পিলটি। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। ফেমিকন একটি বহুল ব্যবহৃত মৌখিক গর্ভনিরোধক পিল, যা পরিবার পরিকল্পনা এবং জন্ম নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সংমিশ্রণ পিলে দুটি সক্রিয় উপাদান রয়েছে, একটি ইথিনাইল ইস্ট্রাডিওল এবং লিভোনরজেস্ট্রল, যা গর্ভাবস্থায় প্রতিরোধ একসঙ্গে কাজ করে। গর্ভনিরোধক হিসাবে এর প্রাথমিক ভূমিকা ছাড়াও ফেমিকন অন্যান্য স্বাস্থ্য সুবিধাও দিতে পারে। এ পর্যায়ে আমরা জানব ফেমিকনের ব্যবহার। জন্ম নিয়ন্ত্রণ ফেমিকন প্রাথমিক ব্যবহার হলো গর্ভধারণ প্রতিরোধ করা। সঠিকভাবে নেওয়া হলে এটি নাইনটি নাইন পার্সেন্ট বেশি কার্যকর। মাসিক চক্রের নিয়ন্ত্রণ ফেমিকন মাসিকের সময়কাল নিয়ন্ত্রণ সাহায্য করে, তাদের আরো অনুমানযোগ্য করে তোলে। মাসিকের ক্রাম্প হ্রাস, এটি মাসিকের ব্যথা যেমন ডিসমেনোরিয়ার তীব্রতা কমাতে সাহায্য করে। হরমোনের ভারসাম্যহীনতা ব্যবস্থাপনা, এটি কখনো কখনো হরমোনের ভারসাম্যহীনতা পরিচালনা করার জন্য নির্ধারিত হয়, যা ব্রণ বা অত্যাধিক চুলের বৃদ্ধি ঘটায়। ডোজ অর্থাৎ কিভাবে সেটা খেতে হবে। ফেমিকন সাধারণ সাধারণত আঠাশ দিনের সাইকেল পিল হিসেবে নেওয়া হয়। প্যাকটিতে একুশটি সক্রিয় বড়ি হরমোন সহ এবং ষাটটি প্লাসিবো বড়ি হরমোন ছাড়া, বা কখনো কখনো সাত দিনের বিরতির সাথে শুধুমাত্র একুশটি বড়ি রয়েছে। সর্বাধিক কার্যকারিতার জন্য প্রতিদিন একই সময় পিল গ্রহণ করা গুরুত্বপূর্ণ। পিল মিস করা বা সময়সূচি অনুসরণ না করা এর গর্ভনিরোধক কার্যকারিতা হ্রাস করতে পারে। অর্থাৎ প্রতিদিন পিল প্রতিদিন খেতে হবে, এটা মিস করা যাবে না। ফেমিকন উপকারিতা প্রথমে রয়েছে অত্যন্ত কার্যকর, অর্থাৎ সঠিকভাবে ব্যবহার করলে ফেমিকন হলো সবচেয়ে কার্যকর গর্ভনিরোধক পদ্ধতির মধ্যে একটি। সুবিধা, অন্যান্য গর্ভনিরোধক বিকল্পগুলির তুলনায় এটি সহজ এবং অআক্রমণাত্মক পদ্ধতি। নিয়ন্ত্রিত পিরিয়ড, এটি মাসিক চক্রের নিয়ন্ত্রণে সাহায্য করে, যা অনিয়মিত পিরিয়ড সহ মহিলাদের জন্য উপকারী। মাসিকের অস্বস্তি হ্রাস, এটি পিরিয়ডের সাথে যুক্ত ব্যথা এবং অস্বস্তি কমাতে পারে। ব্রণ হ্রাস, ফেমিকন হরমোনের ওঠানামার কারণে ব্রণ কমাতেও সাহায্য করে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ফেমিকনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা, মেজাজের পরিবর্তন, স্তনের কোমলতা, ওজন পরিবর্তন ইত্যাদি। সুতরাং ফেমিকন জন্ম নিয়ন্ত্রণ চাওয়া মহিলাদের জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকর গর্ভনিরোধক বিকল্প। এটি শুধুমাত্র গর্ভাবস্থা রোধ করে না, বরং নিয়মিত নিয়ন্ত্রিত মাসিক চক্র এবং মাসিকের ব্যথা কমানোর মতো সুবিধাও দেয়। যাই হোক, সমস্ত ওষুধের মতো এটি পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং মহিলাদের কিছু গোষ্ঠীকে এটি এড়ানোর জন্য এড়ানোর প্রয়োজনও হতে পারে। সুতরাং ফেমিকন যদি আপনি খেতে চান, সেই ক্ষেত্রে আপনাদের পার্শ্ববর্তী যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে আপনি এই ফেমিকন ট্যাবলেটটি বা পিলটি খেতে পারেন। ফেমিকন সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।